দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা অব্যাপ্য হেতুদোষ হান্ড্রেড পার্সেন্ট কমন টিকা হিসাবে এই নোটটা মুখস্থ করতেই হবে, যে মুখস্থ করবে না তার কপালে দুঃখ আছে। আর সঙ্গে যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়তে চাও, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে পুরো টিউশনটা আমি পড়াই, কমপ্লিট করে দিয়েছি পুরো টিউশনটা তোমার জন্য, প্লিজ শেয়ার করবে। এখানে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট চায়, হান্ড্রেড পার্সেন্ট লজিক তাদের জন্য। পুরো টিউশন কমপ্লিট, প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। যা লিখে দিয়েছে তার বাইরে একটাও প্রশ্ন আসবে না, এতদিন আসেনি এবারও আসবে না। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশন অবশ্যই আমার টিউশনের সাথে মিলিয়ে নেবে, ঠিক আছে? প্লে লিস্ট ভিজিট করো, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। আর অব্যাপ্য ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, আর বাকি টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। চলো, অব্যাপ্য দোষ নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। দাঁড়ি। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। দাঁড়ি। একটা উদাহরণ দিতে হবে, যেমন দিয়ে লিখতে হবে, সে অবশ্যই ভীরু, কমা কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু। এবার যৌক্তিক আকার লিখতে হবে, প্রধান আশ্রয়বাক্য দুটো প্রস্তাব দিয়ে লিখতে হবে, সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক এ বচন, অপ্রধান আশ্রয়বাক্য সে হয় অসৎ লোক এ বচন, সিদ্ধান্ত সে হয় ভীরু ব্যক্তি এ বচন। দোষ অব্যাপ্য হেতুদোষ বিচার, এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ থাকায় অব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। এটুকু লিখলে ফোর মার্কস গ্যারেন্টি, ক্লিয়ার? আর এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, এখান থেকে আরেকটা টিকা আসবে, প্রোফাইলটা ভিজিট করে এই অধ্যায়ের ফুল টিউশনটা যুক্তি অধ্যায় দেখে নেবে। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, কারণ, এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ সাজানো আছে। কারো ক্ষমতা নেই সমস্ত টিউশনটাকে ফ্রি করে দেওয়া, ঠিক আছে? শুধু কি সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার, তাহলেই পুরো টিউশনটা তুমি প্লে লিস্টে পেয়ে যাবে। তো প্লিজ শেয়ার।